কি হয়েছে? কি হয়েছে? তুই আমার বললি না লুচি ভেজে দিবি? এই সরে বাচ্চা এসেছিলি, তুই ঘরের মধ্যে বসেছিলি।
ওই গরমের মধ্যে বসতে পারি? তো পনির দাও দুটো।
দুটোই পাবি আজকে।
কেন
কি করেছিস পনিরটারে? কি করেছিস? তোর নাটক নাটক কে করতে বলেছিল? মাতব্বাড়ি মারতে বলেছে কে তোরে?
কেন আমি কি করলাম?
মাতব্বাড়ি কে মারতে বলেছে? কি করলি মানে? তোরে বলেছি পনির কাটতে, তুই কি করেছিস? এই পনিরের টুকরো, এই পনিরের টুকরো না কি? এ কি শ্রাদ্ধ করেছিস? এত এই যে এটা কোনো সাইজ? এটা খুঁজে পাওয়া যায়? এই তরকারির মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে? এর থেকে সয়াবিনটা বড় আছে।
এর সাইজ ছোটো হলেই তো ভালো লাগে।
বোতলটা নিয়ে আয় তো, বোতলটা দে দেখি কি হয়েছে।
পনিরের সাইজ ছোটো হলেই তো মশলাগুলো ঢোকে।
গেল তোকে দিলাম তো, তুই গেল। পনিরের সাইজ তোকে ছোটই দিয়েছি তো, গেল না তো? ছোট ছোট দেখে। আর এর মধ্যে যদি গুড়ি গুড়ি থাকে দেখো, ওদের মধ্যে গুড়ি গুড়ি হয় না, গেল। খেতে বসতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে আজকে।
কেন কি করলাম আমি?
কেটেছিস কেন পনিরটা?
তুমি কাটবা না তাই তো আমি কাটলাম।
কেটেছিস কেন? আমি তো কাটবো না, তোরে বলেছি মা রান্না করতে গেছে, মা করতো, তোরে কে বলেছে নাটক করতে? এর মধ্যে খুঁজে পাচ্ছি, এ খেতে ইচ্ছা করছে, মন বলছে সারাদিন পরে উপোস করে যে দুটো ভাত খাবো, মন বলছে যে দুটো ভাত খাই। গেল না গেল, যা সব খা। আমি তরকারি বাট থেকে পনিরই খুঁজে পাচ্ছি না যে পনির কোথায় গেল, পনির কি আনেনি নাকি?
কি
দেখলাম সকালবেলা দিয়ে গেল, কিন্তু পনিরটা কোথায় গেল? শুনে পাচ্ছি তুই কি করেছিস? এ
পনিরের গন্ধতেও তো খাওয়া যায়, পনির দেখা লাগে?
গন্ধতে খাওয়া যায়? গন্ধতে খাওয়া শ্রাদ্ধ খা তুই।
আমি তো গন্ধতেই খাই।
সারাদিন পর উপোস করে উপোস ইয়ে করে যদি দুটো শান্তি মতো খেতে না পারি তা মানে কি বলো, বাঁচতে ইচ্ছা করে না আমার, আর আমার বাঁচতে ইচ্ছা করে না।
তো একদিন না খেলে কি হয়? উপোস যখন করেছো পুরোপুরি করো রাত অবধি।
তোর মনে করে মায়া মমতা বলে কোনো কিছু নেই? এই তুই দেখিস না আমি কোন সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ঠাকুরের কাজ বাজ করে সমস্ত কিছু করে এখন 3:30 বাজে আমি ঠাকুর ঘর থেকে বেরিয়েছি, তুই দেখিস নি? তুই বলছিস না খেয়ে থাকো। কালকে কত রাত্রে ঘুমিয়েছি দেখিস না এগুলো?
ও কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়।
কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আর হয়েছে আমার নাকি অর্ধাঙ্গি আমার বালেঙ্গি।
না না আর না, এত ঝগড়া করো সবসময়, ক্যাট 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 করো।
তোর কে বলেছে? তুই করতে গেছিস কেন? আমার কোনো কাজে তুই মাতব্বরি মারতে যাবি? আমি যেটুকু আমি আমার টাইম মতন করবো, তুই কোনো কাজে হাত দিবি না বলেছি না? আমার কোনো কাজে বলেছি?
তো
তালটা এনেছিস কি
আমি তো তোমার হেল্পই করতে গেছিলাম বলো।
বল? তোরা কালকে এই টাকা কালকে যে তুই আমার বাজার করতে যে নিয়ে গেলি না, বাজার করতে যে নিয়ে গেলি না, তালটা কি নিয়ে এসছিস? শক্ত তাল, তুই দেখে আনবি না? আমার রাত পড়লে আমি বাজারটা ওই তালটা বড়া করা হবে, তাহলে তালটা আমি নরম দেখে নেবো। শক্ত তাল নিয়ে এসছিস, সেই তাল ঘষে ঘষে আমি ঠিক করতে পারি না।
তো এই কথাগুলো তালের সামনে বলতো, তালা অটোমেটিক নরম হয়ে যেত। তোমার যা মুখের গরম, তোমার যা মুখের গরম, তালের সামনে গিয়ে বলতে তাহলে এমনি নরম হয়ে যেত।
কি হচ্ছে? আমার কিন্তু এমনি গা থরথর করে কাঁপছে, কিন্তু বিশ্বাস কর গা কিন্তু থরথর করে কাঁপছে, আমি নিতে পারছি না।
তো যে যার গা কাঁপে তার গলায় এত ভয়েস, এত স্পিড।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
লাগছে।
নকশা মারো না, নকশা মারার জায়গা পাও না। তোর আমি মেরে মানে মেরেই একদম পাট করে ফেলবো, একদম বলে দিলাম।
নরম জায়গায় সবাই পিটাতে পারে, ভেবে দেখো,
কোনটা নরম জায়গা? কোনটা নরম জায়গায় তুই রাখবি? তুই রাখবি?
ভেবে দেখো, ভেবে দেখো নরম জায়গা কোনটা, তুমি দেখো ভেবে।
কোনটা নরম জায়গা? কোনটা নরম জায়গা? লোকের বাচ্চা কোথাকার একটা। নে গেল, দিয়েছি তো, দিয়েছি তো গেল। ভাত খা, তুই ভাত খা, তোর জন্মের গেলানো গিলাবো আমি।
আমার যখন ইচ্ছা হবে আমি তখন খাবো। আমি তো এমনি খেতেই চাচ্ছিলাম না।
সব খা, আমি খাবো না। আমি ওই পনির দিয়ে ভাত খাবো না, আমি শুধু ভাত খেয়ে নিচ্ছি, শুধু ভাত খেয়ে নিচ্ছি।
তো খাও খাও, শুধুই খাও।
কোনো মানবিকতা নেই তো তোর, তুই শুধু ভাত খাবে সারাদিন পর উপোস করে শুধু ভাত খাবে, মানবিকতা নেই তো তোর, কোনো মানবিকতা নেই।
কিসের মানবিকতা? এখন যথেষ্ট মানবতা আছে। আমি গিয়ে পনির নিয়ে আসলাম কিনে, যে তুমি খেতে পারবে না। ওই নুনটা যদি পড়ে যেত তাহলে খেতে পারতো।
কোনটুকু নিয়ে এসছিস? তোর কি হতো?
এই যে বললে যে মানবতা নেই, এই তো মানবতা আছে আমার। হ্যাঁ, কতটা টেনশন করি, কতটা কেয়ার করি যে নুনটি পড়ে যেত,
নুনটা পড়ে গেলে কি হতো?
খেতে পারতো না।
কেয়ারিং মানে কাকে বলে? আমি পড়ে গেলে তোর কষ্ট হতো, তা নুন পড়ে গেলে তোর কিনতে হতো তাই না? খেতে পারতাম না, না কিনতে হতো তাই?
তুমি এটা ভেবে নাও
তোরা চিনতে না আমার বাদ নেই, জানিস তো, তোরা চিনতে আমার বাদ নেই।
আমি কি করলাম।
কি দিয়ে আমি ভাত খাবো এখন আমি?
আর একটু গন্ধ শোকো, আর একটু এক গাল মুখে দাও, একটু নুনটা নাও, ব্যাস হয়ে গেল।
তুই আজকে খাবি না ভাত, খাবি না। আমি পনির খাবো না, শুধু সয়াবিন দিয়ে খাবো।
খিদে পেলে না এমনি লোকে খায়, এর নাম খিদে।
আমার পেটে জ্বালা আছে তো,
ওর জন্যই জ্বালা থাকলে না তখন আর মনে আসে না, তখন ভাত পেলে।
তোর পেটে জ্বালা নেই ওই জন্য রসের কথা বেরোচ্ছে। আমার পেটে তো অনেক জ্বালা, সে কোন ভোরবেলা উঠেছি। করে দেখ না আমার মতন, একদিন করে দেখ।
আমি করি,
পুজোর কাজ কত খাটনি নেই, কত কি করেছি বলতো, কত কি করেছি।
আমি করি,
আরো বলছিলি পোলাও করো, এ করো সে করো। আরে বাবা একটু হাতে হাতে তুই না আমার বললি তুই আমার করে দিবি, আর তুই আমার বললি না লুচি ভেজে দিবি। এই সরে বাঁচিয়ে এসে গেলি, তুই ঘরের মধ্যে বসেছিলি, এসি অন করে ঘরের মধ্যে বসেছিলি, বাইরে গেছিস একবার?
ওই গরমের মধ্যে বসতে পারি?
আমি বললাম কি বাসন দেখতে গেছিস?
কতবার গেছি বলতো? চারবার, চার পাঁচবার গেছি।
গিয়ে দরজা মুখে থেকে ঘুরে চলে এসেছিস। হয়েছে
আরে খাওয়ার জন্যই বলছিলাম, তা দুটো একটা এক্সট্রা রাখতে হয় তো।
হাবাইতের বাল কোথাকার একটা, পূজার আগে খাওয়ার জন্য বলছিলাম। আমার চোখ আমি তুলে নেবো তোর আজকে, দেখ আমি সত্যি তোর চোখ আজকে তুলে নেবো।
কেন আজকের দিনটা একটু খাও, ঠিক আছে? আজকের দিনটা একটু চালাও, সামনের দিনকে তুমি বড় বড় তোমার মতন ইচ্ছা মতন তুমি কেটো। আজকে আর আজকে পয়সা ছিল না বোঝো না, তাই অল্প একটু নিয়ে এসেছিলাম।
তাতে এরকম ছোটো ছোটো করেছিস কেন বল আমার? ওই জন্য তুই কাটতে গেছিস?
হ্যাঁ,
মানে এই ছিল তোর মনে মনে প্ল্যান।
হুম,
তা তোর কে বলেছিল পনির আনতে? তাহলে সয়াবিন আলুর তরকারি হতো, আর একটু মুগ ডাল হতো, আর আলু সিদ্ধ তো দেওয়াই আছে, তাহলে তাতে হয়ে যেত না?
আমার কথা ভেবে নাকি ও পনির নিয়ে এসছে, পনিরগুলো কুচি কুচি করে আমার কথা ভেবে। ওরে বাচ্চা।